সাতই এপ্রিল থেকে মালদা জেলায় শুরু হতে চলেছে বেঙ্গল অলিম্পিক। প্রায় সাড়ে ছ হাজার প্রতিযোগী বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করবে। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের উদ্যোগ এবং মালদা জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় সাত তারিখ থেকে শুরু হবে বিভিন্ন প্রতিযোগিতা। ইতিমধ্যেই শুরু হয়েছে প্রস্তুতি। শুক্রবার সন্ধ্যায় মালদা জেলা ক্রীড়া সংস্থার কমিউনিটি হলে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। জেলার বিভিন্ন মাঠে বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বিধায়ক সাবিত্রী মিত্র, সমর মুখার্জি, আব্দুল গনি, অতিরিক্ত জেলা শাসক শেখ আনসার আহমেদ সহ পুলিশ, বিদ্যুৎ, ফায়ার সহ বিভিন্ন দফতরের উচ্চপদস্থ আধিকারিকরা। এই প্রথম মালদা জেলায় অনুষ্ঠিত হতে চলেছে বেঙ্গল অলিম্পিক। সুষ্ঠুভাবে প্রতিযোগিতা পরিচালনা করতে বিভিন্ন দফতরের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করার রূপরেখা তৈরি করা হয়। এই প্রস্তুতি সভায় দায়িত্ব বন্টন করা হয় জনপ্রতিনিধি ও আধিকারিকদের মধ্যে। নিরাপত্তা সুনিশ্চিত করতে পুলিশের পক্ষ থেকেও বিভিন্ন প্রস্তাব রাখা হয়। পুলিশের পাশাপাশি অতিরিক্ত ভলেন্টিয়ার রাখার আবেদন রাখা হয় পুলিশের পক্ষ থেকে। মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই প্রথম বেঙ্গল অলিম্পিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে মালদা জেলায়। আগামী সাতই এপ্রিল জেলার বিভিন্ন মাঠে শুরু হবে প্রতিযোগিতা। প্রতিযোগিতা চলবে দশই এপ্রিল পর্যন্ত। প্রতিযোগিতা সুষ্ঠুভাবে পরিচালনা করতে বিভিন্ন দপ্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিদের নিয়ে প্রস্তুতি সভায় আলোচনা করা হয়, মতামত বিনিময় করা হয় সভায় উপস্থিত আধিকারিক ও জনপ্রতিনিধিদের মধ্যে।
হচ্ছে সাত থেকে দশ, সারা পশ্চিমবাংলার আসছে এবং রাষ্ট্রীয় লেভেলেও আসছে। আজকে একটা মিটিং হলো আমাদের। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদের খেলাধুলার ব্যাপারে উৎসাহ দেন।